আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ইয়েস শুফ অর্থ হচ্ছে তুমি কি দেখো। তুমি কি দেখো আরবিতে বলতে হবে ইনতা ইয়েস শুফ। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ কি, শুফ অর্থ দেখা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস শুফ অর্থ হচ্ছে তুমি কি দেখো। কাম বাগি ওয়াক্ত অর্থ হচ্ছে কতক্ষণ সময় আছে। কতক্ষণ সময় আছে আরবিতে বলতে হবে কাম বাগি ওয়াক্ত। এখানে কাম অর্থ হচ্ছে কত, বাগি অর্থ হচ্ছে বাকি, কাম বাগি কতক্ষণ বাকি, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা শিখলাম কাম বাগি ওয়াক্ত অর্থ হচ্ছে কতক্ষণ সময় আছে। আনা বাররু সাল্লি অর্থ হচ্ছে আমি নামাজ পড়তে যাই। আমি নামাজ পড়তে যাই আরবিতে বলতে হবে আনা বাররু সাল্লি। এখানে আনা অর্থ আমি, বাররু অর্থ হচ্ছে যাই, রু অর্থ যাওয়া, বাররু যাই বা যাইতেছি, সাল্লি অর্থ নামাজ পড়া। তাহলে আমরা শিখলাম আনা বাররু সাল্লি অর্থ হচ্ছে আমি নামাজ পড়তে যাই বা আমি নামাজ পড়তে যাব। ওয়াইন কুন্তু রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। তুমি কোথায় গিয়েছিলে আরবিতে বলতে হবে ওয়াইন কুন্তু রু ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে, রু অর্থ যাওয়া, কুন্তু রু গিয়েছিলে বা রুহতু গিয়েছিলে, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন কুন্তু রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে বা ওয়াইন রুহতু ইনতা তুমি কোথায় গিয়েছিলে। আনা দৌড় সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজতেছি। আমি কাজ খুঁজতেছি আরবিতে বলতে হবে আনা দৌড় সুগুল। এখানে আনা অর্থ আমি, দৌড় অর্থ খুঁজা বা খুঁজতেছি, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা দৌড় সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজি বা আমি কাজ খুঁজতেছি। কাল্লামনি ইয়াসাউই অর্থ হচ্ছে আমাকে বলো কি করব। আমাকে বলো কি করব আরবিতে বলতে হবে কাল্লামনি ইয়াসাউই। এখানে কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামনি আমাকে বলো, ইয়েস অর্থ কি, সাউই অর্থ করা বা করব। তাহলে আমরা শিখলাম কাল্লামনি ইয়াসাউই অর্থ হচ্ছে আমাকে বলো কি করব। হাদা সামান মুস্তাহামেল অর্থ হচ্ছে এগুলো ব্যবহৃত জিনিস। এগুলো ব্যবহৃত জিনিস আরবিতে বলতে হবে হাদা সামান মুস্তাহামেল। এখানে হাদা অর্থ এটা বা এগুলো, সামান অর্থ হচ্ছে জিনিস বা মালামাল, মুস্তাহামেল অর্থ হচ্ছে ব্যবহৃত বা পুরান। তাহলে আমরা শিখলাম হাদা সামান মুস্তাহামেল অর্থ হচ্ছে এগুলো ব্যবহৃত জিনিস। ইয়েস ইন্দুকুম আকেল অর্থ হচ্ছে তোমাদের কাছে কি খাবার আছে। তোমাদের কাছে কি খাবার আছে আরবিতে বলতে হবে ইয়েস ইন্দুকুম আকেল। এখানে ইয়েস অর্থ কি, ইন্দুকুম বা ইন্দাকুম অর্থ হচ্ছে তোমাদের কাছে, আকেল অর্থ হচ্ছে খাবার। তাহলে আমরা শিখলাম ইয়েস ইন্দুকুম আকেল অর্থ হচ্ছে তোমাদের কাছে কি খাবার আছে।
ইন্দাক ফি আক্কেল অর্থ হচ্ছে তোমার কাছে খাবার আছে। তোমার কাছে খাবার আছে আরবিতে বলতে হবে ইন্দাক ফি আক্কেল। এখানে ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি অর্থ আছে, আক্কেল অর্থ খাবার। তাহলে আমরা শিখলাম ইন্দাক ফি আক্কেল অর্থ হচ্ছে তোমার কাছে খাবার আছে বা তোমার কাছে কি খাবার আছে। লিসা মা হাসেল রাতিব অর্থ হচ্ছে এখনো বেতন পাইনি। এখনো বেতন পাইনি আরবিতে বলতে হবে লিসা মা হাসেল রাতিব। এখানে লিসা অর্থ হচ্ছে এখনো, মা অর্থ না, হাসেল অর্থ পাওয়া, মা হাসেল পাইনি বা পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম লিসা মা হাসেল রাতিব অর্থ হচ্ছে এখনো বেতন পাইনি। আনা আক্কেলতু সামাক ওয়া রুজ অর্থ হচ্ছে আমি ভাত ও মাছ খেয়েছি। আমি ভাত ও মাছ খেয়েছি আরবিতে বলতে হবে আনা আক্কেলতু সামাক ওয়া রুজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, আনা আক্কেলতু আমি খেয়েছি, সামাক অর্থ মাছ, ওয়া অর্থ ও, মা রুজ অর্থ হচ্ছে ভাত, সামাক ওয়া রুজ ভাত ও মাছ। তাহলে আমরা শিখলাম আনা আক্কেলতু সামাক ওয়া রুজ অর্থ হচ্ছে আমি ভাত ও মাছ খেয়েছি। মা ইন্দু সাইয়ারা অর্থ হচ্ছে তার কাছে গাড়ি নাই। তার কাছে গাড়ি নাই আরবিতে বলতে হবে মা ইন্দু সাইয়ারা। এখানে মা অর্থ না, ইন্দু অর্থ হচ্ছে তার বা হাগ্য অর্থ তার, মা ইন্দু তার নাই, সাইয়ারা অর্থ গাড়ি। তাহলে আমরা শিখলাম মা ইন্দু সাইয়ারা অর্থ হচ্ছে তার কাছে গাড়ি নাই। আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। আমার টাকা প্রয়োজন আরবিতে বলতে হবে আনা এহতাজ ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। ফি ইন্দাক হাদা অর্থ হচ্ছে তোমার কাছে এটা আছে। তোমার কাছে এটা আছে আরবিতে বলতে হবে ফি ইন্দাক হাদা। এখানে ফি অর্থ হচ্ছে আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ফি ইন্দাকা হাদা অর্থ হচ্ছে তোমার কাছে এটা আছে। আনা ফিল বেইত অর্থ হচ্ছে আমি বাড়িতে আছি। আমি বাড়িতে আছি আরবিতে বলতে হবে আনা ফিল বেইত। এখানে আনা অর্থ আমি, ফিল অর্থ আসি বা ফি অর্থ আসি বা মজুদ অর্থ হচ্ছে আসি, বেইত অর্থ বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম আনা ফিল বেইত অর্থ হচ্ছে আমি বাড়িতে আসি। ইনতারু হেনাক অর্থ হচ্ছে তুমি ওখানে যাও। তুমি ওখানে যাও আরবিতে বলতে হবে ইনতারু হেনাক। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া, হেনাক বা হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতারু হেনাক অর্থ হচ্ছে তুমি এখানে যাও বা তুমি সেখানে যাও। ইনতা লাতুরু দাখেল অর্থ হচ্ছে তুমি ভিতরে যেও না। তুমি ভিতরে যেও না আরবিতে বলতে হবে ইনতা লাতুরু দাখেল। এখানে ইনতা অর্থ তুমি, লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতরু যেও না, দাখেল অর্থ হচ্ছে ভিতরে বা জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা লাতরু দাখেল অর্থ হচ্ছে তুমি ভিতরে যেও না।
ইনতা রু মাহুম অর্থ হচ্ছে তুমি তাদের সাথে যাও। তুমি তাদের সাথে যাওয়া আরবিতে বলতে হবে ইনতা রু মাহুম। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া বা যাও, ইনতা রু তুমি যাও, মা অর্থ হচ্ছে সাথে, মাহুম তাদের সাথে বা তার সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা রু মাহুম অর্থ হচ্ছে তুমি তাদের সাথে যাও। আনা রু বেত অর্থ হচ্ছে আমি বাসা যাচ্ছি। আমি বাসা যাচ্ছি বা আমি বাড়িতে যাব আরবিতে বলতে হবে আনা রু বেত। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাচ্ছি, বেত অর্থ বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম আনা রু বেত অর্থ হচ্ছে আমি বাসা যাচ্ছি বা আমি বাড়িতে যাব। আনা রু লাহালু অর্থ হচ্ছে আমি একা যাচ্ছি। আমি একা যাচ্ছি আরবিতে বলতে হবে আনা রু লাহালু। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া, আনা রু আমি যাচ্ছি, লাহালু অর্থ একা। তাহলে আমরা শিখলাম আনা রু লাহালু অর্থ হচ্ছে আমি একা যাচ্ছি বা আমি একা যাব। ইনতা লাতরু হেনাক অর্থ হচ্ছে তুমি ওখানে যেও না। তুমি ওখানে যেও না আরবিতে বলতে হবে ইনতা লাতরু হেনাক। এখানে ইনতা অর্থ তুমি, লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতরু যেও না, হেনাক বা হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতা লাতরু হেনাক অর্থ হচ্ছে তুমি ওখানে যেও না বা তুমি সেখানে যেও না। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলতে হবে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ। সবুর অর্থ হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরা আরবিতে বলে সবুর। আউয়াল অর্থ হচ্ছে প্রথম। প্রথম বা প্রথমে বা আগে আরবিতে বলে আউয়াল। বাদিন অর্থ হচ্ছে পরে। পরে বা পর আরবিতে বলে বাদিন। আলাতুল অর্থ হচ্ছে সর্বদা। সর্বদা বা সব সময় আরবিতে বলে আলাতুল। ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। সময় আরবিতে বলে ওয়াক্ত। সিক্কিন অর্থ হচ্ছে চাকু। চাকু বা ছুরি আরবিতে বলে সিক্কিন। ইয়াউম অর্থ হচ্ছে দিন। দিনকে আরবিতে বলে ইয়াউম বা নাহার। দাউলা অর্থ হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র আরবিতে বলে দাউলা। মাসা অর্থ হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা আরবিতে বলে মাসা। গলদ অর্থ হচ্ছে ভুল। ভুল আরবিতে বলে গলদ। তাহলে আমরা শিখলাম সিকিন অর্থ চাকু, ইয়াউম অর্থ দিন, দাওলা অর্থ হচ্ছে রাষ্ট্র, মাসা অর্থ হচ্ছে সন্ধ্যা, গলদ অর্থ হচ্ছে ভুল। সৌত অর্থ হচ্ছে আওয়াজ। আওয়াজ আরবিতে বলে সৌত। লাজিম অর্থ হচ্ছে অবশ্যই। অবশ্যই বা বাধ্যতামূলক আরবিতে বলে লাজিম। মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত। সম্ভবত বা মনে হয় আরবিতে বলে মুমকিন। একদার অর্থ হচ্ছে সম্ভব। সম্ভব বা পারবো আরবিতে বলে একদার। তৈল অর্থ হচ্ছে লম্বা। লম্বা আরবিতে বলে তুইল। তাহলে আমরা শিখলাম সৌত অর্থ হচ্ছে আওয়াজ, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, মুমকিন অর্থ সম্ভবত, একদার অর্থ পারা বা সম্ভব, তৈল অর্থ লম্বা।
সুম্মা অর্থ হচ্ছে অতঃপর, অতঃপর আরবিতে বলে সুম্মা। বেদুন অর্থ হচ্ছে সারা, সারা আরবিতে বলে বেদুন। জিদ্দান অর্থ হচ্ছে অতি, অতি আর বা খুব আরবিতে বলে জিদ্দান। আইয়ো অর্থ হচ্ছে কোনটি, কোনটি বা যে কোনো আরবিতে বলে আইয়ো। কাফি অর্থ হচ্ছে যথেষ্ট, যথেষ্ট আরবিতে বলে কাফি। তাহলে আমরা শিখলাম সুম্মা অর্থ হচ্ছে অতঃপর, বেদুন অর্থ হচ্ছে সারা, জিদ্দান অর্থ হচ্ছে অতি বা খুব, আইয়ো অর্থ হচ্ছে কোনটি বা যে কোনো, কাফি অর্থ হচ্ছে যথেষ্ট। তুল অর্থ হচ্ছে উচ্চতা, উচ্চতা আরবিতে বলে তুল। কয়েস অর্থ হচ্ছে ভালো, ভালো আরবিতে বলে কয়েস বা জেইন। গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সামনে আরবিতে বলে গিদ্দাম। মার্কাজ অর্থ হচ্ছে কেন্দ্র, কেন্দ্র আরবিতে বলে মার্কাজ। হাত্তা অর্থ হচ্ছে যতক্ষণ, যতক্ষণ আরবিতে বলে হাত্তা। তাহলে আমরা শিখলাম তুল অর্থ উচ্চতা, কয়েস অর্থ হচ্ছে ভালো, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, মার্কাজ অর্থ হচ্ছে কেন্দ্র, হাত্তা অর্থ হচ্ছে যতক্ষণ। মিরাইয়া অর্থ হচ্ছে আয়না, আয়নাকে আরবিতে বলে মিরাইয়া। মেস্তা অর্থ হচ্ছে শিরোনি, শিরোনি আরবিতে বলে মেস্তা। তারোস অর্থ হচ্ছে গোসল, গোসল আরবিতে বলে তারোস। সালা অর্থ হচ্ছে নামাজ, নামাজ আরবিতে বলে সালা। কুরা অর্থ হচ্ছে ফুটবল, ফুটবল আরবিতে বলে কুরা। তাহলে আমরা শিখলাম মিরাইয়া অর্থ হচ্ছে আয়না, মেস্তা অর্থ হচ্ছে শিরোনি, তারুস অর্থ হচ্ছে গোসল, সালা অর্থ হচ্ছে নামাজ, কুরা অর্থ হচ্ছে ফুটবল। মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, ব্যস্ত আরবিতে বলে মশগুল। মু মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত না, ব্যস্ত না আরবিতে বলে মু মশগুল। মুকালাফা অর্থ হচ্ছে জরিমানা, জরিমানা আরবিতে বলে মুকালাফা। আউয়াল মাররা অর্থ হচ্ছে প্রথমবার, প্রথমবার আরবিতে বলে আউয়াল মাররা। আখের মাররা অর্থ হচ্ছে শেষবার, শেষবার বা লাস্ট বার আরবিতে বলে আখের মাররা। তাহলে আমরা শিখলাম মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, মু মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত না, মুকালাফা অর্থ হচ্ছে জরিমানা, আউয়াল মাররা অর্থ হচ্ছে প্রথমবার, আখের মাররা অর্থ হচ্ছে শেষবার। ফায়দা অর্থ হচ্ছে লাভ, লাভ আরবিতে বলে ফায়দা। মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, দায়িত্ব আরবিতে বলে মাসুল। তাবান অর্থ হচ্ছে দুর্বল, দুর্বল বা ক্লান্ত আরবিতে বলে তাবান। মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, অসুস্থ বা রুগী আরবিতে বলে মারিদ। হারারা অর্থ হচ্ছে জ্বর, জ্বর আরবিতে বলে হারারা, আর হার অর্থ গরম। তাহলে আমরা শিখলাম ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, তাবান অর্থ হচ্ছে দুর্বল, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, হারারা অর্থ হচ্ছে জ্বর। আওয়ার অর্থ হচ্ছে ব্যথা, ব্যথা আরবিতে বলে আওয়ার। বতন অর্থ হচ্ছে ফেট, ফেট আরবিতে বলে বতন। জোয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জোয়া। একদার অর্থ হচ্ছে পারবো, পারবো বা পারা আরবিতে বলে একদার। মা একদার অর্থ হচ্ছে পারবো না, পারবো না আরবিতে বলে মা একদার বা মা একদার। তাহলে আমরা শিখলাম আওয়ার অর্থ হচ্ছে ব্যথা, বতন অর্থ হচ্ছে পেট, জোয়া অর্থ হচ্ছে ভিতরে, একদার অর্থ হচ্ছে পারবো, মা একদার অর্থ হচ্ছে পারবো না।
দম অর্থ হচ্ছে রক্ত, রক্তকে আরবিতে বলে দম। দাওয়া অর্থ হচ্ছে ওষুধ, ওষুধ আরবিতে বলে দাওয়া। হাবুব অর্থ হচ্ছে ট্যাবলেট, ট্যাবলেট আরবিতে বলে হাবুব। নাজেল অর্থ হচ্ছে নামানু, নামানু আরবিতে বলে নাজেল। নুম অর্থ হচ্ছে গুম, গুম আরবিতে বলে নুম। তাহলে আমরা শিখলাম দম অর্থ হচ্ছে রক্ত, দাওয়া অর্থ হচ্ছে ওষুধ, হাবুব অর্থ ট্যাবলেট, নাজেল অর্থ নামানো, নুম অর্থ গুম। সাজার অর্থ হচ্ছে গাছ, গাছ আরবিতে বলে সাজার। সাক্কার অর্থ হচ্ছে বন্ধ, বন্ধ আরবিতে বলে সাক্কার। নিজাম অর্থ হচ্ছে নিয়ম, নিয়ম আরবিতে বলে নিজাম। আজর অর্থ হচ্ছে নিয়ামত, নিয়ামত আরবিতে বলে আজর। আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা, আল্লাহর ভরসা আরবিতে বলে আল্লাহ কারিম। তাহলে আমরা শিখলাম সাজার অর্থ গাছ, সাক্কার অর্থ বন্ধ, নিজাম অর্থ নিয়ম, আজর অর্থ নিয়ামত, আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা। ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা, চুক্তি করা আরবিতে বলে ইত্তেফাক। এবদা অর্থ হচ্ছে শুরু করা, শুরু করা আরবিতে বলে এবদা। নসিয়া অর্থ হচ্ছে পরামর্শ, পরামর্শ আরবিতে বলে নসিয়া। সাকুয়া অর্থ হচ্ছে নালিশ, নালিশ আরবিতে বলে সাকুয়া। তাগরিদ অর্থ হচ্ছে রিপোর্ট, রিপোর্ট আরবিতে বলে তাগরিদ। তাহলে আমরা শিখলাম ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা, এবদা অর্থ হচ্ছে শুরু করা, নসিয়া অর্থ হচ্ছে পরামর্শ, সাকুয়া অর্থ হচ্ছে নালিশ, তাগরিদ অর্থ হচ্ছে রিপোর্ট। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।